সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর অনেক অনেক আতা আছে, প্রায় 50 থেকে 60টা আতা ধরছে, কিন্তু অনেক দূরে দূরে। আমি কাছে কাছে যেগুলো আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। যদি এগুলো ছোট, এখনও আরও 2 থেকে 2.5 মাস লাগবে এগুলো বড় হতে। এগুলো অনেক বেশি বড় বড় হয়। এই যে একদম কাছে, আমি একটু ধরে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এগুলো আরো অনেক বেশি বড় বড় হয়। যারও ছোট ছোটগুলো অনেকগুলো ধরছে। এই যে একটা আছে, এই যে এগুলো এখনো খাওয়ার উপযোগী হয়নি। আরো কত কত যে আতা আছে, ওয়াও! ওগুলো অনেক দূরে, আমি জুম করে দেখানোর ট্রাই করতেছি। ওই উপরে অনেক পাতার ফাঁকে ফাঁকে তো এই জন্য দেখা যায় না। কি সুন্দর না আতাগুলো, একদম নিচে। এই যে একটা পিচ্চি, ওয়াও! ওই যে ভিতরে ভেতরে দেখা যায় না, আরো আরো আছে, ওইখানে আছে, ওই ডালে কতগুলো। ওই যে আতা গাছের সাথে এই একটা গাছ আছে, দেখেন তো চিনেন কিনা, গায়ে কাটা কাটা, এই যে কাঁটায় ভরা, দেখছেন কত বড় বড় কাঁটা এই যে গাছে। উফ, দুপুরবেলা না সেই সুন্দর একটা বাতাস আসতেছে। গ্রামের থেকে আসা আসলে এই একটা মজা, মানে প্রাকৃতিক যে অক্সিজেনটা আসে না, বাতাস, আল্লাহর দেয়া সবকিছুই আসলে এত বেশি সুন্দর, সেটা উপভোগ না করলে বোঝা যায় না। দেখছেন আমাদের বাড়িতে নারিকেল গাছগুলা, পাতাগুলা বাতাসে কি পরিমাণ নড়ছে, ওয়াও!
এই যে কাঁটাওয়ালা গাছটা দেখাইলাম না, এই গাছটা হচ্ছে কমলা গাছ। আমাদের বাড়িতে অনেক বেশি কমলা গাছ আছে। তো এইটা হচ্ছে পেয়ারা গাছ, এই যে ওপাশেও একটা আছে, এই যে একটা, এটা হচ্ছে পেয়ারা গাছ। আর এইটা হচ্ছে কমলা গাছ। এখন যে সিজন না তো শেষ হয়ে গেছে, কমলা ছিল কিন্তু যেহেতু বাড়িতে অনেক সময় লোকজন থাকে না, তো পাড়া প্রতিবেশী হয় না, সবাই তো ভালো হয় না, চুরি করে নিয়ে গেছে, এই জন্য দেখাতে পারলাম না। আর আমি আসলে এই এমন একটা সিজন আসছি, এখন তেমন একটা ফল নাই গাছে। ওই একটা আছে জাম্বুরা গাছ, কাছে গিয়ে দেখাই। এইটা হচ্ছে জাম্বুরা গাছ। আর এই যে একটা উপরে পেয়ারা গাছ, প্রচুর পেয়ারা হয়। ওই যে দেখেন তো এই গাছটা চেনা চেনা লাগে কিনা। এইটা হচ্ছে লিচু গাছ। এই গাছটা কিন্তু বেশি বড় না, দেখতে ছোট, কিন্তু প্রচুর লিচু হয়। মোটামুটি একটা ফ্যামিলি খেতে পারে এই পরিমাণ লিচু ধরে গাছটায়। গাছটা কিন্তু বেশি একটা বড় না। আচ্ছা, এবারে দেখাই এই পাশে একটা কি গাছ। এইটা হচ্ছে একটা মালটা গাছ। এই একটা গাছের মালটা একটা পরিবার খাওয়ার পরও বিক্রি করার মতো মালটা ধরে। বিশ্বাস করবেন না, যদি এখন মালটা ধরতো তো দেখাতে পারতাম। একটু গরমের সিজনে মাল, বাড়িতে লোক কম তো। এইটা হচ্ছে জাম গাছ, এটা একটা জাম গাছ। আর ওই একটা হচ্ছে লেবু গাছ। এইগুলা কি বলেন তো, চেনেন নাকি? এগুলো হচ্ছে আনারস গাছ। অ্যাকচুয়ালি আমাদের পুরা বাড়িটাতে শুধু ফলেরই গাছ ভরা, হাবিজাবি গাছ নাই বললেই চলে। এগুলো সব আনারস এবং যথেষ্ট আনারস হয়। কিন্তু আমি এমন একটা সিজনে আসছি এখন ফল টল কিছু একটা হয় না। আর উপরে ওইটা হচ্ছে আম গাছ, দেখা যায়? হ্যাঁ, এটা হচ্ছে আম গাছ, প্রচুর আম ধরে। এই কিছুদিন পরেই আমের মুকুল আসবে, ফুল আসবে। এটা হচ্ছে কাঁঠাল গাছ, ন্যাশনাল ফ্রুট, যেটা আমি একেবারেই লাইক করি না, খাই না আমি কাঁঠাল। এইটা হচ্ছে চালতা গাছ, এই যে চালতা গাছের পাতা। এই যে আরেকটা দেখাইতেছি কাঁটাওয়ালা গাছ, দেখছেন? এই কাঁটাওয়ালা গাছটা কিন্তু কমলা গাছ নয়। আমাদের বাড়িতে টোটাল তিনটা কাঁটাওয়ালা গাছ আছে, তিনটা না চারটা। এই যে একটা আছে কাঁটাওয়ালা, এটা হচ্ছে লেবু গাছ। কিন্তু এই যে কাঁটাওয়ালা গাছটা, এটা হচ্ছে বেল গাছ।
কদবেল না কিন্তু, এমনি বেল গাছ। আর বেল গাছের মধ্যে আরেকটা জিনিস আপনাদের দেখাই, সেটা হচ্ছে একটা পাতা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন ওইখানে? ওই পাতাটা হচ্ছে পান গাছ, এটা আমার মা লাগাইছে। এটা হচ্ছে পান গাছ, সুন্দর না? বাস্তবের পান গাছ। আর এটা হচ্ছে বড়ই গাছ। গাছটা অনেক বেশি জঙ্গলের ভিতরে থাকার কারণে বেশি একটা বড় হইতে পারে। আর এইটা হচ্ছে জামরুল গাছ, প্রচুর জামরুল ধরে, অনেক বেশি মিষ্টি খেতে। আমাদের বাড়িতে যতগুলো জামরুল গাছ আছে, প্রায় 4-5টা আছে, তার ভিতর এটাই মিডিয়াম, এর থেকেও বড় আছে, কিন্তু এটার জামরুল হয় সবুজ, একদম সবুজ কালারই থাকে গাছের পাতার মতো। আরও যে জামরুল গাছগুলো আছে সেগুলো একদম সাদা হয়। এই যে একটা সুন্দর গাছ দেখাই, এই গাছটা হয়তো অনেকে চিনেন না, চিনা তো দূরে থাকে, এই গাছটার ফলও অনেকে নাম জানে না বা হয়তো লাইফে কখনো খাই নাই। আমি অনেকবার খাইছি, আমার সৌভাগ্য হয়েছে। এটা খুবই একটা সুস্বাদু এবং যথেষ্ট পুষ্টিকর একটা খাবার, একটা ফল আর কি। এই ফলটাকে অনেকে টিপা ফল নামে চিনে, মানে ফোনে সার্চ দিলে দেখবেন টিপা ফল বলে, মানে এই ফলটা আসলে টিপে টিপে খেতে হয়, তো এই কারণে আসলে মনে হয় এটার নাম টিপা ফল রাখা হয়েছে। অ্যাকচুয়ালি আমাদের দেশে এটার নাম বলে পায়লা, পায়লা ফল বলে। ফলটা এত মিষ্টি, এত সুস্বাদু, ছোট ছোট আঙুর ফলের মতো দেখতে। এই গাছটা প্রচুর কাঁটা, এই গাছটা কেউ কখনো আমার মনে হয় গাছের চইরা ফল পায়রা কখনোই হয়তো বা খায়নি, কারণ এত কাঁটা, কিভাবে মানুষ গাছে উঠবে বলেন তো? এটা তো চোরেরও সম্ভব না গাছ থেকে পায়রা খাওয়া। তো আমাদের বাড়িতে এই ফল গাছটা আছে, কিন্তু দুর্ভাগ্য এই গাছটা এখন পর্যন্ত কোনোদিন ফলই হয় নাই, শুধু ফুল হয়। আচ্ছা, আর একটা গাছ দেখাই, ফল গাছের ভিতরে আমি একটা স্পেশাল গাছ দেখাই, সেটা হচ্ছে আদা গাছ। এই যে কত বড় আদা, দেখছেন? এটা কিন্তু আদা গাছ। ছোট্ট একটা খেজুর গাছও আছে। এখানে প্রচুর পরিমাণে গ্যান্ডারি ছিল, এখন অবশ্য নাই, শেষ হয়ে গেছে। এটা হচ্ছে ডালিম গাছ, অনেকে বেদানা নামেও চিনে। এটাও প্রচুর পরিমাণে ডালিম হয়। এই যে বড় একটা খেজুর গাছও আছে। এখানে অনেক অনেক আম গাছ। এই যে একটা গাব গাছও আছে, বিলাতি গাব গাছ। বললাম না আমাদের পুরো বাড়িটা হচ্ছে ফলের গাছ, এগুলো আম গাছ। ওই দিকে আছে কাঁঠাল গাছ, আম গাছ। এই একটা আম গাছ। আর এইখানে আছে একটা কামরাঙা গাছ। এই যে এটা হচ্ছে কামরাঙা গাছ। আরও আরও অনেক অনেক ফল গাছ আছে, কিন্তু এত বড় মানে ভিডিও বড় হয়ে যায় সবগুলো। কলা গাছ। এই গাছটা হচ্ছে ছবেদা গাছ। তো আল্লাহ হাফেজ, আজকের ভিডিও এই পর্যন্তই।